আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত আজকে যারা নতুন মেহমান আসছেন, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্য থেকে নামাজ একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক আগে নেবেন। আর এই নামাজ এমন একটা ইবাদত যার মাধ্যমে সবচেয়ে আল্লাহ পাকের কাছে যাওয়া যায়। নামাজ একটি ইবাদত, সোজা হয়ে দাঁড়াইতে হবে, বেকাতারে জীবন বাদ দিতে হবে। নামাজ একটি ইবাদত, মাথা নত করতে হবে রুকুতে। নামাজ একটি ইবাদত, সেজদাবনত হতে হবে মহান মাবুদের কুদরতি পায়ে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাসরের ময়দানে মুমিন বান্দারা মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সারা জীবনে হজ একবার, বছরে একবার রোজা, বছরে একবার যাকাত, যদি তার উপরে নিসাব পরিমাণ মাল হয় তাহলে ওয়াজিব। আর নামাজ হলো দিনে পাঁচবার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ নামাজিকে অশ্লীলতা থেকে ফিরিয়ে আনবে। নামাজের মধ্যে এমন একটি শক্তি আল্লাহ পাক দিছেন যে নামাজ এবং খারাপ কাজ দুটো একসঙ্গে হতে পারে না। নামাজের শক্তির কারণে তাকে ফিরিয়ে আনা হবে। এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি নামাজে পড়ে, চুরি দারি সব কিছুই করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, বললেন যে অপেক্ষা করো। তিনি ওহির অপেক্ষার জন্য থাকলেন। কিছুক্ষণ পর ওহী নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অসৎ এবং অশ্লীলতা থেকে নামাজ মানুষকে ফিরিয়ে আনবে যে ব্যক্তি নামাজ পড়ে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুপ থাকো, দেখতে থাকো, তাকে নামাজ পড়তে দাও। কিছুকাল পরে লোকটি আসলেন দুজনে, যে রাসূলুল্লাহ, আমার যে খারাপ অভ্যাস ছিল সব গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজে এক পর্যন্ত তাকে ফিরিয়ে আনছে। যদি এমনটি হয় যে 6 বছর নামাজ পড়লাম কিছুই হলো না, 30 বছর নামাজ পড়লাম কিছুই হলো না, কিছু হলো না মানে হবে, অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো। আল্লাহ পাক বলেন, মুমিন ব্যক্তির উচিত সে ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ না করে তাহলে সে অন্যত্র চলে যাক। ওয়াসবির হাত্তা ইয়াহকুমাল্লাহ ওয়া খায়রুল হাকিমিন। যে পর্যন্ত না মহান মাবুদের পক্ষ থেকে বিচার ফয়সালা এসে যায়, সে পর্যন্ত তুমি অপেক্ষা রাখো, অপেক্ষা থাকো, সবর করো, ধৈর্য ধারণ করো। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে এই সুন্দরবন বলেন, তারপরে আফ্রিকার অভয়ারণ্য বলেন, যত জীবজন্তু আছে, এই জীবজন্তুগুলি মানুষ না পশু? পশু। কুকুর একটা পশু, তারপরে শৃগাল, বাঘ, ভাল্লুক সবই পশু। পশুর কাজ কি? ঝগড়াঝাটি করে। আর মানুষের কাজ হলো ঝগড়া না করা। মানুষ যখন সেগুলো শুরু করে তখন আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআমে বাল হুম আদাল। মানুষ এতই নিকৃষ্ট হয়ে যায় যে ওগুলোর চেয়ে বেশি মানুষ খারাপ হয়। বিবেক যখন বিবর্জিত হয়ে যায়, বিবেকের বাহিরের কাজগুলো সে তখন করা শুরু করে। এই পৃথিবীর যত বিপর্যয়, যত যাহা কিছু, সব মানুষের হাতের গড়া। জাহারাল ফাসাদু ফিল বাররিল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয়, যাহা কিছু বিশৃঙ্খলা, সব মানুষের হাতের হলো গড়া, হাতের হলো সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ঘোষণা করে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে পর্যন্ত না কোনো জাতি তার ভাগ্যের পরিবর্তন না করে, ও পর্যন্ত আমি আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করি না। তারাই নিজেদের ভাগ্যের পরিবর্তন করে, অতএব বিচার ফয়সালা আমি আল্লাহর পক্ষ থেকে অবধারিত হয়ে যায়। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন জাতি, কোন জনগোষ্ঠীকে আমি নিষ্পেষিত করতে চাই, তখন আমি ওই জাতীয় জনগোষ্ঠীর নেতৃত্বে যারা থাকে, আমি তাদেরকে বলি তোমরা ভালো ভালো কাজ করো। তারা তার বিপরীত কাজটা করে, ভালো কাজ করে না। অতএব ফাদাম্মারনাহা তাদমীরা, আমি তাদেরকে সমূলে পতন ঘটিয়ে দিই। ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। শুধু তাই না, আপনি কিসের নেতৃত্ব দেন? বাড়ির নেতৃত্ব দেন, আপনার প্রশ্ন করা হবে। আপনি কিসের নেতৃত্ব দেন? বিশ্বাস কিছু লোক আপনার মানে, আপনার নেতৃত্বে প্রশ্ন করা হবে। আপনি রাজনৈতিক নেতা, আপনি মানুষদেরকে কোন রাস্তায় নিয়েছেন, এই প্রশ্ন আপনাকে করা হবে। প্রত্যেকটা মানুষ তার অধীনস্থ ব্যক্তির জন্য তাকে জিজ্ঞাসিত সে হাসরের ময়দানে সে হয়ে যাবে। অতএব খুব সাবধান এবং খুব হিসাবপত্র। কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটি মানুষকে তার গলার কণ্ঠ লগ্নে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা ঝুলাইয়ে দেবে। বলবেন, ইকরা কিতাবাকা, তোমার আমলনামা এবার পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে, কারোর দরকার পড়বে না। এরপরও মানুষ কিছু উল্টাপাল্টা ওই দিনও করবে, এই বাংলাদেশও করছে, এও করছে, ওখানে যাবে কিছু যদি পারা যায় আর কি, ওখানেও কিছু উল্টাপাল্টা বলা শুরু করবে, বলবে যে আমি এটা করি না ওটা করি নাই, ফেরেশতা ভুল লেখছে, ওটা হ্যান ত্যান লেখছে। আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞাসা করে আমলনামা, এই আমার বান্দা এটা এটা বলে, তুমি কি এটা লিখছিলে, এটা কি করছো, ভুল লেখছো, উল্টা পাল্টা বলতেছে। তখন ফেরেশতা বলে, যে হে আল্লাহ, আমরা তো ভুল লেখা না, যা বলছে যা করছে তাই তো লিখছি। আল্লাহ পাক হুকুম করবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিনকে ভয় করো যেদিন ওই মানুষের মুখটাকে সিপি লাগাইয়ে দেওয়া হবে, মুখে কথা বলতে পারবে, হাত পা সাক্ষ্য প্রদান করবে, তার কৃতকর্মের সাক্ষ্য প্রদান করবে। মুখ দিয়ে কথা না বলতে পারে লাভ কি আছে, হাতে সাক্ষ্য প্রদান করবে, চুরি করছি, মারছি, খুন করছি, পা সাক্ষ্য প্রদান করবে। ওই দিন খুব ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ও যেদিন ওই দিনকে ভয় করো যেদিন আপন ভাই থেকে ভাই দূরে চলে যাবে, স্ত্রী থেকে স্বামী দূরে চলে যাবে, আর সন্তানাদি পিতামাতার থেকে দূরে চলে যাবে। সেই দিনকে তোমরা ভয় করো যেদিন তুমি একাই থাকবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা তুমি আল্লাহর সামনে তোমাকে কষ্ট আল্লাহ পাক করবেন, রব কষ্ট করবে, বান্দা উত্তর দিবে, সেখানে আর কেউ থাকবে না। ওই দিন অনেক দূরে না কাছে? জোরে বলেন, ওই দিন অনেক দূরে না কাছে? ইয়াসআলুনাকা আইয়ানা মুরসাহা, কিয়ামত তো বেশি দূরে না, খুব কাছে। কাজে যারা যারা বাঁচবেন একবারে আল্লাহ পাক খবর দিছে 100-200 বছর, এরকম কেউ আছেন নাকি 200 বছর বাঁচবেন? আল্লাহ খবর দিছে 200 বছর বাঁচবেন, 100 বছর বাঁচবেন, 150 বছর বাঁচবেন, 30 বছর বাঁচবেন, এগুলিকে আল্লাহ পাক খবর দিছেন? খবর দেন না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, আমার মৃত্যুর পরোয়ানা যখন এসে যাবে, 1 ঘন্টা আগেও না, 1 ঘন্টা পরও না, নির্ধারিত সময়ে আজাল এসে বলবে আর দেরি নেই, ওঠো, চলো মুসাফির বান্দো গাঠুরি, বহুদূর জানা হোগা। হে মুসাফির, দুই দিনের এই মোহন মায়া শরাব নেশা সার হাফেজ, বিদায় দে তোর ঘরের সাথে, দূরের বন্ধু ডাকছে আর দুই দিনের ভিসা দিয়া, হ্যাঁ এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমার। ভিসা দিয়া পাঠাই দিছ, শেষ পর্যন্ত আমার কিন্তু বান্ধ না তুমি। অল্প কিছুদিনের জন্য, কয়েকদিনের জন্য ভিসা দিছে, ভিসা ডেট এক্সপায়ারি হয়ে গেলে অমনি ধরে লয়ে যাবে। কিন্তু যারা গেছে যে লন্ডন ঘুরে আসলাম, 6 মাসের ভিসা আমার দিছিল, 6 মাসের উপরে তো আর না, তার 7 মাস পার হয়ে গেলেই সোজা জেল হাজত। তা আল্লাহ পাক তো কিছুদিনের ভিসা দিছে, কেউ রে দিছে 1 বছর, কেউ রে 2 বছর, কেউ রে 10 বছর, কেউ রে 6 মাস, বাচ্চা শিশুই মারা গেছে, কেউ রে 80 বছর, এরকম বিভিন্ন ভিসা ইস্যু হয়েছে। কার কত মাস কত বছর ভিসা ইস্যু হয়েছে মহান মাবুদের পক্ষ থেকে কেউ জানি? এই মানিকগঞ্জের পীর সাহেব তুমি জানো? কেউ জানি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে আমি জানি, বৃষ্টি কবে হবে আমি জানি, আগামী দিন কি উপার্জন করবে তা আমি জানি, মৃত্যু কোন মাটিতে হবে কেউ জানে না পৃথিবীর, আমি আল্লাহই জানি। যেরকম সুবহানাল্লাহ। তুমি নাকি অনেক জানো, কিছুই জানো না। আল্লাহ তুমি নাকি অনেক জানো, এত জানার বহর আলিফ লাম মিম অর্থ পয়লা তো আল্লাহ বোকা বানিয়ে দিছে, কিছুই জানো না। আল্লাহ বলে সবই আমি জানি, তোমার অন্তরের খবর আলিম বিজাতি সুদূর, সেটা আমি জানি, অন্তরের খবর তুমি তো কিছুই জানো না। তুমি মরবা তাও তো জানো না, আগামী খাইবে কি এটাও তো জানো না। তুমি এত জানার দাবি করো কেন? কিছুই জানো না। মহান মাবুদ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমার জ্ঞান সমুদ্রের মধ্য থেকে, ও পৃথিবীর মানুষ শোনো, সামান্য একটু জ্ঞান তোমাকে দিছি, এই জ্ঞানের উপরে নির্ভর করে তুমি মঙ্গল গ্রহে গেলা, আবার চাঁদে গেলা। এবার বলো দেখি তোমার মৃত্যু কবে হবে? এইবার বলো দেখি অচেনা দেশে তুমি যাবে, কবে যাবে, কোন সময় যাবে, কি যাবে, কেমনে যাবে, খাবে। আর তোমার সামনে বিজ্ঞানীরা বলে এত এত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মহান মাবুদ বলেন আমি জানি কতটুকু বৃষ্টি হবে। সুবহানাল্লাহ। ঝড় হবে না কি হবে আমি ভালো জানি। শান্ত পৃথিবীর মধ্যে কোনো কিছুই নাই, হঠাৎ বাতাস প্রবাহিত হয়ে গেল, আর পশ্চিম দিগন্তে লাল রেখা টেনে গেল। কিছুক্ষণের মধ্যে ঝড় সুনামি শুরু হয়ে গেল। এক ঘন্টা আগেও তোমরা জানো না, এক ঘন্টা আগেও যদি জানতে তাহলে তোমরা নিরাপদ স্থলে পৌঁছাইতে পারতে। ওই সুনামি দিয়া আমি পানি দিয়া ধরছি, কত মানুষের শরীর সমাধি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি জানি বান্দা, তোমরা জানো না। যেরকম ঠিক কিনা? আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। এই বোকা শোকা মানুষ এত জানার দাবি, এত টাকা, এত পয়সা, এত কোটি কোটি টাকার মালিক, এত পয়সার মালিক, এত বিল্ডিং এর মালিক, ভোগ করা হলো না। কেমন করে আল্লাহ পাক বলেন, উদাহরণ দিয়া দিলাম, সাদ্দাদের বেহেশত বানাইছিল, বেহেশতে যাওয়ার ক্ষমতা হয় নাই, তার আগে জান নিয়ে গেছে আজরাইল। যেরকম ঠিক কিনা? কিছু তো পারলো না, কিছু তো হলো না, কিছু তো পারলো না, কিছু তো হলো না। এখন দেখি যাওয়ার পালা, মাথার চুল পাকছে কিনা, মাথার চুল পেকে গেল কিনা। সুম্মালিতাকুনু শিউখা, এবার বৃদ্ধাবস্থার মধ্যে উপনীত হয়ে গেল, যৌবনে ভাটা লেগে আসলো, চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল। এইবার ধীরে ধীরে মানুষটা কবরের দিকে তুমি চলবে, আস্তে আস্তে ধীরে ধীরে কবরের মাটি শরীরে মাখায় গেল, মরণের বাতাস শরীরে লেগে গেল। কবে জানি তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা দিকে হয়ে যায়। ওরে মানুষ, সময় আছে এখনো, আমি আল্লাহর নামে ব্রতী হয়ে যাও। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, ভুলে যাও না আমাকে, যখনই ভুলে যাও আমার নামে স্মরণ করো, আমার নামের জিকির করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবোধ পর্যন্ত আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জিকিরটুকি সুযোগ হলে কামে রাখবে, জিকিরটুকি কামে লাগবে। কোথায়? কবরে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে। আল্লাহ নামের বীজ বুনতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা মানিকগঞ্জ দরবারের কথা নাকি এটা? হ্যাঁ, এটা বিএনপি, এটা আওয়ামী লীগের, এটা জামাত ইসলামের। আল্লাহ বলে এটা হলো আমার। যে মুসলমান যে আল্লাহর বিশ্বাস করে, আমার লাগে বিশ্বাস করে, এটা সবার। যেরকম সুবহানাল্লাহ। অতএব বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি পৃথিবীর বুকে একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, জান্নাতে তার জন্য একটা বৃক্ষরোপণ হয়ে যাবে। আল্লাহর নবী হাঁটতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, আবু হুরায়রা কি করো? হযরত আবু হুরায়রা উত্তর করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন মা মিন মুসলিমিন ইয়াহরিসু হারসান ওয়া ইয়াগরিসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানা বিহি সাদাকাতাল্লাহ। যে একটি মানুষ যখন বৃক্ষরোপণ করে, বৃক্ষ থেকে পাখিগুলো যখন কিছু ফল আহরণ করে, অথবা কোনো মানুষ যদি ছায়ার নিচে বসে, ওটা তো সদকার মধ্যে গণ্য হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা একটা গাছ লাগাইতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রে, এই গাছ লাগান বন্ধ করো, তুমি জান্নাতে গিয়ে গাছ লাগাইতে চাও? আবু হুরায়রা বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ চাই। তাহলে পরে তুমি সুবহানাল্লাহ বলো। যেরকম সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বললে ওই জান্নাতে একটা বৃক্ষরোপণ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন এবং বরকত।